কৃষ্ণনগরের যে সাংসদ আছে মহুয়া মৈত্র, তিনি আমাদের এয়ারফোর্স সেনাবাহিনী নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, দেশ বিরোধী মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই তাকে। তিনি এটা প্রথম নয়, তিনি আগেও এই টাইপের নোংরা কথা অনেক বার্তা বলেছেন। তিনি সাংসদ পদ একটা সময় তাকে খোয়াতে হয়েছে। আমরা চাইছি দেশে থেকে দেশের নাগরিক হয়ে একটা সাংসদ হয়ে তিনি যে কথাবার্তা বলছেন সেটা শোভা পায় না। আমরা চাই ওর সাংসদ পদ আবার খারিজ হোক। আর এখানে আমরা প্রশাসনকে বলবো ওকে গ্রেপ্তার করে তাকে সে শিক্ষাটা দেওয়া হোক। যদি না করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনারা কি করছেন, অভিযোগ করছেন ওর নামে?
আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় তিনি যে পোস্ট করেছেন সেটা আমরা প্রমাণসহ আজকে আমরা থানায় এফআইআর করছি ওনার নামে। তৃণমূলের সাংসদ কৃষ্ণনগরের যে সাংসদ আছে মহুয়া মৈত্র, তিনি আমাদের এয়ারফোর্স সেনাবাহিনী নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, দেশ বিরোধী মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই তাকে। তিনি এটা প্রথম নয়, তিনি আগেও এই টাইপের নোংরা কথা অনেক বার্তা বলেছেন। তিনি সাংসদ পদ একটা সময় তাকে খোয়াতে হয়েছে। আমরা চাইছি দেশে থেকে দেশের নাগরিক হয়ে একটা সাংসদ হয়ে তিনি যে কথাবার্তা বলছেন সেটা শোভা পায় না। আমরা চাই ওর সাংসদ পদ আবার খারিজ হোক। আর এখানে আমরা প্রশাসনকে বলবো ওকে গ্রেপ্তার করে তাকে সে শিক্ষাটা দেওয়া হোক। যদি না করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনারা কি করছেন, অভিযোগ করছেন ওর নামে?
আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় তিনি যে পোস্ট করেছেন সেটা আমরা প্রমাণসহ আজকে আমরা থানায় এফআইআর করছি ওনার নামে।